নেয়ার যেটা হলো, আমার কোনো ছেলে মেয়েও থাকে না, আমার স্ত্রীও থাকে না, আমিও থাকি না। আমি কিসের? আমি আমেরিকা তারা যেতে দিবেন, আমি যাব না, এই তো আর কি। আমাদের আমি তো ক্ষতির কিছু দেখি না। হ্যাঁ, ক্ষতি হলো মনোকষ্ট, ক্ষতিটা হলো মনোকষ্ট, একটু হলো যে ইয়েতে লাগছে। কারণ আমার যদি কোনো প্রয়োজনই না থাকে আমেরিকাতে যাওয়ার, তাহলে আমি এখানে আমার কি একটা থাকবে? আমার কথা হলো যদি আমার যদি ওইখানে কোনো ইন্টারেস্টই না থাকে, তা আমার এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার কি কি আছে? আর দ্বিতীয় তো আপনারা দেখেন যে আমার এই ভাইকে যখন দেশের প্রচলিত আইন অনুযায়ী সাংবিধানিক দায়িত্ব আওতায় যখন মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক তাকে তার বিরুদ্ধে যে অভিযোগটা ছিল সেই অভিযোগ থেকে যখন তাকে নিষ্কৃতি দেওয়া হয়, ওই অভিযোগে কিন্তু স্পষ্ট লেখা আছে এটা একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত মামলা ছিল। এ কথাটা কিন্তু লেখা আছে। এটা তো হলো গ্যাজেট হয়েছে, সবাই জানেন। এবং আপনারা হয়তো অনেকে জানেন যে আমার সেই ভাইটা কিন্তু রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল, এখন হয়তো নাই, তখন। তো সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে যেই জিনিসটা আনা হয়েছে, আমি সেখানে ইনফ্লুয়েন্স করেছি, আমি ইনফ্লুয়েন্স করে তাকে হলো যে আইনের বাইরে হলো আসার জন্য আমি করেছি, এটা হলো সম্পূর্ণ ভিত্তিহীন। কোনো কেউ যদি প্রমাণ দিতে পারে, আমি এটার কনসিকুয়েন্স মাথা পেতে নেব। This is number one. Number two, আমি চার বছর ছিলাম বিজিবির ডিজি ছিলাম, তিন বছর সেনাবাহিনীর প্রধান ছিলাম। আমি বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় যে ডিজি বিজিবিও ছিল এবং সেনাপ্রধান ছিল। এক ছিল জেনারেল আতিক, উনি বিডিআরের ডিজি ছিলেন এবং পরবর্তীতে সেনাপ্রধান হয়েছিলেন। আর হলো দ্বিতীয় হলো আমি বিজিবির সেনাপ্রধান, বাহিনী প্রধান ছিলাম এবং আমি তিন বছর সেনাবাহিনীও কমান্ড করেছি, সেকেন্ড। তো এই সময় আমার কোনো ভাইয়ের নামে বিজিবির কোনো বা এখনও বিজিবির কোনো লাইসেন্স আমি পারলে করে দিতে পারতাম না, ডিজি হিসাবে যায় বিজিবির ঠিকাদারির জন্য লাইসেন্স। আমি সেনাবাহিনীতে কি ইনফ্লুয়েন্স করতে পারতাম না যদি চাইতাম ডিজিডিবিতে লাইসেন্স করো? আর সেনাবাহিনীর যে কোনো হার্ডওয়্যারের এই সমস্ত কন্ট্রাক্ট করতে হলে ডিজিডিবির মাধ্যমে যেতে হয়, তো তাদের কোনো লাইসেন্স আছে? আপনারা খোঁজখবর নিয়ে দেখেন, আমি তো এখন ইউনিফর্মে নাই, খোঁজ দেন তাদের আমার কোনো ভাইয়ের নামে কোনো লাইসেন্স আছে কি না। This is number one. Number two, আমি উইথ কনফিডেন্স আমি বলছি, আমি ডিজি বিজিবি থাকতে অথবা সেনাপ্রধান থাকতে আমার কোনো ভাইকে আমি বিজিবিতে অথবা সেনাবাহিনীতে কোনো কন্ট্রাক্ট দেইনি।
কোনো কন্ট্রাক্ট দেইনি। এটা যদি কেউ যদি প্রমাণ করতে পারে, আমি তো এখন তো বাইরে করো, কেউ যদি দিতে পারে, again I am ready to accept any consequence. এখন আসি এই যে দ্বিতীয় প্রসঙ্গটা, এটা নিয়ে আসলে হচ্ছে কি অনেকটা বলা চলে যে এতটাই আসলে দোনোটাই দুইটা অভিযোগকেই বিভিন্নভাবে একটু আমি মনে করবো যে অন্যদিকে বা অন্য ধরনের এটাকে ফ্লেভার দেওয়ার চেষ্টা হচ্ছে। যেমন হলো এই যে যে দ্বিতীয়টা যেটা, কেন আমি বললাম যে যে মিলিটারি হার্ডওয়্যারের যে কন্ট্রাক্টর কথা এখানে বলা হয়েছে, আল জাজিরাতে একই জিনিস বলা হয়েছে এবং তারা সেখানে কিন্তু একটা স্পাইওয়্যার একটা হলো ইকুইপমেন্ট নিয়ে এসেছিল। উদাহরণ দিতে, যেই ইকুইপমেন্ট হলো হাঙ্গেরি থেকে বাংলাদেশ সেনাবাহিনী কিনেছিল, এটা ছিল হলো তাদের ইয়েতে। আনফর্চুনেটলি হ্যাঁ, তো এইটাকে যেভাবে হলো তারা সাজিয়েছে, আর আমার কাছে যেটা এভিডেন্স আছে, আপনারা যদি এভিডেন্স চান আমি দিতে পারি, সেটা হলো এই ইকুইপমেন্টটা, এটাতে কিন্তু আপনাদের অনেক প্রশ্নের হয়তো যে উত্তর আপনারা পেয়ে যাবেন। এই ইকুইপমেন্টটা ডিমান্ড ছিল হলো ইউএনডিপিকেও থেকে। ওরা একবার হলো অস্বীকার করেছিলেন আমরা কিছু জানি না। আমি কিন্তু তাদেরকে বলেছিলাম, যখন আমি ফেব্রুয়ারি দুই হাজার একুশে গিয়েছিলাম, আমি বলেছিলাম যে তোমার একজন স্পোক্সম্যান বলেছিল যে you don't know anything about this equipment. তার আমি বলছিলাম we have got all the evidence, তোমরা হলো আমাদের থেকে জানতে চেয়েছিলা। উনিশে ডিসেম্বর দুই হাজার ষোলো ডিপিকেওর থেকে তারা প্রথম হলো মেলের মাধ্যমে বাংলাদেশকে জানতে চায় আমরা একটা স্পেশাল সিগন্যাল কোম্পানি মনুস্কো, উইদিন ব্র্যাকেটে হলো যে এটা ডিআর কঙ্গো, কঙ্গোতে ডিপ্লয় করব, তোমরা দিতে পারবা কিনা। ওইটার সাথে একটা ইকুইপমেন্ট রিকোয়ারমেন্ট এটা পাঠায়। ওই ইকুইপমেন্ট রিকোয়ারমেন্টটা স্বাক্ষর করে একজন lieutenant general Maksud Ahmed, lieutenant general Maksud আহমেদের স্বাক্ষরিত ওই ইকুইপমেন্ট রিকোয়ারমেন্টটা ওইটা দিয়ে পাঠিয়েছিল। সেটা হলো উনিশে ডিসেম্বর দুই হাজার ষোলো। তারপরে সেটার উপরে পাঁচই জানুয়ারি বাংলাদেশ সেনাবাহিনীর থেকে তখন একটা উত্তর দেওয়া হয়, আমাদের এই ইকুইপমেন্টটা নাই, এটা যদি দিতে হয়, ডিপ্লয় করাইতে হয়, তাহলে আমাদেরকে এটা কিনতে হবে এবং আমরা সেক্ষেত্রে সেপ্টেম্বর দুই হাজার আঠারোর আগে আমরা এটা ডিপ্লয় করতে পারবো না। এটা হলো বাংলাদেশ সেনাবাহিনী থেকে আর্ম ফোর্সেস ডিভিশনের মাধ্যমে তাদেরকে জানায় দেওয়া হয়। পরবর্তীতে মার্চ মাসে দুই হাজার সতেরো, মার্চ দুই হাজার সতেরোতে তখন হয় কি, আর্মি হেডকোয়ার্টার একটা বোর্ড অফ অফিসার্স গঠন করে এবং যে এই হলো ইকুইপমেন্ট রিকোয়ারমেন্ট, তোমরা এটা খুঁজে দেখো, আমাদের প্রসিডিওর আছে সেনাবাহিনীর, ওগুলা প্রত্যেক বাহিনীরই, যে এই ইকুইপমেন্টটা কিনতে হবে। এইটা করে তারা সেপ্টেম্বরে, একুশে সেপ্টেম্বর দুই হাজার সতেরোতে তারা একটা প্রেজেন্টেশন দেয় জিএসপিসি। ওই জিএসপিসি ওইটা হলো seven oblique two thousand seventeen, যে জিএসপিসিটা হয় ওইটার মধ্যে এটা লিপিবদ্ধ আছে। সেই জিএসপিসিতে তারা প্রেজেন্টেশন দেয় এই ইকুইপমেন্টটা সম্পর্কে। তখন ওই জিএসপিসিতে এটা অনুমোদিত হয় এবং ওই প্রেজেন্টেশনের মধ্যে এটার কি ইউএন ডিপিকিউ রিকোয়ারমেন্ট কী ছিল, ওরা যে ইকুইপমেন্টটা রিকমেন্ড করছে, সাজেস্ট করছে, সেটার কি মানে মিট করে কিনা, কস্ট কত, কোন দেশের, ইত্যাদি ইত্যাদি সব কিছু এভরিথিং এগুলাতে থাকে যখন জিএসপিসিতে উপস্থাপন করে করেছে এবং জিএসপিসিতে ওই ইকুইপমেন্টটা অনুমোদন করা হয়।
ইকুইপমেন্ট এভরিথিং ছিল ওই জায়গার মধ্যে।
তখন এটা পাঠানো হয় আর্ম ফোর্সেস ডিভিশনে ফর অ্যাপ্রুভাল, যে এই ইকুইপমেন্ট পাওয়া গেছে, এটা ইউএনএ ডিপ্লয় করতে হবে, এটা হলো এই কেনার জন্য, এই হলো সব কিছু। চার জুন দুই হাজার আঠারো এটা হলো এফডি অনুমোদন দেয়। দেওয়ার পরে এখানে ডিজিডিপি তখন হলো এটার এই কন্ট্রাক্ট প্রসেস এগুলো সব করে, যে কোনো মিলিটারি হার্ডওয়্যার এগুলো কেনার জন্য, সেটা বিজিবি হোক বা ইয়েটা হয়, এগুলো কেনার জন্য হলো ডিজিডিপি হলো কন্ট্রাক্ট, এগুলো টেন্ডার দেয় কন্ট্রাক্ট, এগুলো সব কিছু তারা করে। ছাব্বিশে জুন তারা হলো কন্ট্রাক্ট সাইন করে এটার, এবং এই ডিজিডিপি আর্মি হেডকোয়ার্টারের অধীনে নয়, ডিজিডিপিটা হলো আর্ম ফোর্স ডিভিশন দেখে এবং এটা হলো মিনিস্ট্রি অফ ডিফেন্স আন্ডারে, ঠিক আছে। আমি দায়িত্বভার গ্রহণ করেছি হলো পঁচিশে জুন দুই হাজার আঠারো, অর্থাৎ যেদিন কন্ট্রাক্টটা সাইন হয় তার ঠিক আগের দিন। এবং এই যে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো থেকে যে এইটার এই যে প্রসেসটা হয়েছে, আমি তো কোনো আমি তো সেনাপ্রধান ছিলাম না, আমি আর্মি হেডকোয়ার্টারে তো এই প্রসেসের সময় তো আমি এটার সাথে কোনোভাবে সম্পৃক্ত ছিলাম না। তা আমি যেটার সাথে সম্পৃক্ত নাই সেই কন্ট্রাক্ট আমার ভাই হাঙ্গেরি ছিল বলে আমি তাকে দিয়েছি, আমি সেনাপ্রধান হয়েই ওই সেদিনই করছি আর পরের দিন কন্ট্রাক্ট সাইন করেছে, এরকম একটা, এটা কি আজগুবি একটা অভিযোগ মনে হয়নি? আমি যেটা বলছি আমার কাছে I have got all the documents. তো এটা হলো কাকতালীয়, পঁচিশ তারিখে দায়িত্ব নিয়েছি, ছাব্বিশ তারিখে ওটা স্বাক্ষর হয়েছে, সেজন্য হলো এটার সাথে ও ছিল এখানে। এটা কোনোভাবে এই কন্ট্রাক্টের সাথে কোনোভাবে সম্পৃক্ত নয়। এতদিন পরে আমার প্রায় হলো তিন বছর হয়ে গেল, ঠিক আছে না, আগামী চব্বিশে জুন আগামী মাসে আমার তিন বছর কমপ্লিট হবে আমার রিটায়ারমেন্ট লাইফের। তো এখন এই সময়ের মধ্যে এই ধরনের একটা জিনিস কেন এনেছে এটা তারাই ভালো বলতে পারবে। আমি অবাক হয়েছি।
আমি অবাক হয়েছি, this was unexpected, ঠিক আছে? কারণ এই ধরনের একটা জিনিস এখন কি উদ্দেশ্য নিয়ে করেছে, যেহেতু আমি হলো কোনো রাজনৈতিক বিশ্লেষকও নয়, আমি রাজনীতিবিদও নয়, তা আমি এই দুই আঙ্গিকে আমি আসলে এটা কিছু বলতে পারবো না। এক। দ্বিতীয় কথা হলো আমি এখন এটা নিয়ে আর কি মন্তব্য, আমার একটা জিনিস আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই, যখন হলো আমি সকালে জিনিসটা দেখলাম খুব মর্মাহত হয়েছি আসলে। তো কারণ যদি সার্ভিসে থাকতাম আমি হয়তো আমার স্টাফদেরকে ডেকে বলতাম এই একটা সংবাদ সম্মেলন করো বা কিছু একটা করো, যেহেতু এই আমার সুযোগ নাই। তো it is goodness বা আপনারা যে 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 কষ্ট করে এসেছেন, এসে এই যে আমার কথাটা এবং এই কথাটা প্রচার করবেন, আমি মনে করি যারা আমার ওয়েল উইশার আছে, যারা আমাকে পছন্দ করে, আমাকে ভালোবাসে, তারা এটার উত্তরটা পেয়ে যাবে। আর আমি এটাও মনে করি যে যারা আমাকে পছন্দ করেন না তাদের কাছে আমি জানি না তারা আমার বক্তব্যটাকে কীভাবে নেবে, বাট আমার কাছে এখন ভালো লাগছে যে অ্যাটলিস্ট আমি এটার একটা উত্তর দিতে পেরেছি, কারণ আমার এখন অফিসিয়ালি উত্তর দেওয়ার কোনো সুযোগ নেই। হুম কারণ প্রথমবার যখন আল জাজিরা বের হয় তখন আপনারা জানেন ওটা হলো যে আইএসপিআর থেকে কিন্তু একটা হলো তারা রিজয়েন্ডার দিয়েছিল। তো যেহেতু আমি এখন ইউনিফর্মে নাই, আমি এবং আমার রিটায়ারমেন্টও ইয়েটা হয়ে গেছে, I am just like হলো ইয়ে এনিবডি, তো সেই ক্ষেত্রে তো আমার তো ওই সুযোগ নাই এটাকে হলো ইয়েটা। আপনারা আসছেন, আপনাদেরকে বক্তব্যটা দিলাম, আপনারা উপস্থাপন করবেন। আচ্ছা দেখেন, আপনার ওই প্রথম প্রসঙ্গে যদি আমি যাই যে আল জাজিরাতে যখন all the prime minister's man এটা যখন প্রচারিত হলো তখন অনেকে রং দেওয়ার চেষ্টা করেছে, অনেকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটাকে খণ্ডনও করেছে। এগুলো নিউজ মিডিয়াতেই এসেছে, তাই না? সোশ্যাল মিডিয়াতে আছে, ইয়েতে আছে। অনেকে খুব সুন্দর করে যে এগুলা যে অযৌক্তিক যে অভিযোগগুলো করা হয়েছে এগুলো যে প্রত্যেকটাকে খণ্ডন করা হয়েছে এবং এটা অযৌক্তিক, এটা শুধু একজন করে না, একাধিক লোকজন এটাকে খণ্ডন করেছে। তারপরে কিন্তু আমি অগাস্ট দুই হাজার একুশে যখন ডয়চে ভেলেতে ওই যে খালেদ মহিউদ্দিন ওই ভদ্রলোকের সাথে যখন ইন্টারভিউটা দিলাম, সেখানেও কিন্তু আমি এগুলো সম্পর্কে বিস্তারিত কথা বলেছি, আমি আমার বক্তব্যটা দিয়েছি। তো একই জিনিস আর রিপিট করতে চাই না। এখন কথা হলো যে আসলে এখন কেন করলো, এটা তো আমার বোধগম্য হলে তো আমি তো হয়তো যে ওই আঙ্গিক দৃষ্টিকোণ থেকে হলো কথা বলতাম, ঠিক আছে না? কেন করেছে এটা যারা করেছে বা ইয়েটাকে করেছে তারাই ভালো বলতে পারবে।
এটা নিয়ে এটা নিয়ে কি আপনি এখন চিন্তা কিছু আছে আপনার মনে করেন?
দেখেন, আসলে সত্যি সত্যি কথা বলতে কি, আমাদের এই যে ধরেন যে কিছু স্যাংশন দিয়েছে, ওই যে যেন আমাদের কিছু সেনা কর্মকর্তা, আমি সেনা কর্মকর্তাদেরটা বিষয়টি বলবো, যারা পেয়েছে, পুলিশেরও কয়েকজন পেয়েছে, আমাদের সেনা কর্মকর্তা যারা হলো স্যাংশনটা পেয়েছে এবং যে অভিযোগে তাদেরকে হলো স্যাংশনটা দিয়েছে, এমনও হয়েছে যাকে আমি জাস্ট হলো আমি সেনাপ্রধান হিসেবে ওই অফিসারটাকে হয়তো যে র্যাবে পোস্টিং না দিয়ে আমি হয়তো কোনো একটা জায়গাতে একটা ভালো একটা অ্যাপয়েন্টমেন্টে দিতে পারতাম, আমি তাকে র্যাবে পোস্টিং দিয়েছি।
হ্যাঁ, বলেন।
আনফর্চুনেটলি সে স্যাংশন পড়ে গেছে, সে হলো কোনো অ্যাক্টিভিটিসের সাথে ইনভলভও ছিল না।
কেন?
এটা কি শুধু আপনার সময় পোস্টিং দেওয়ার কারণে করতেছে?
আপনি কি অ্যাপ্লিকেশন রেডি করেন?
না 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 না, আমি বললাম যে যারা পেয়েছে তাদের মধ্যে কারো কারোকে জানি যে সবে মাত্র গিয়েছে, খুব একটা কয়েক মাস হয়েছে, এর মধ্যেই হলো এই যে ইয়েটা পায় আর কি।
আপনি ওনাকে একটু
যাক, মানে যেই পিরিয়ডটাকে মেনশন করা হয়েছে এই সময়, এই যে তখন যেগুলো হলো শুনেছিলাম, ঠিক আছে না?
ডাকিয়ে দেয় না, একটু দরকার নেই।
তো এখন তারা স্যাংশন দিয়েছে, তাদেরটা তারাই, ঠিক আছে না?
না, আপনাকে কেন টার্গেট করা হচ্ছে? মানে এই এত বছর পরে কি মনে হচ্ছে
আচ্ছা ঠিক
এটা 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 আমি কিভাবে বলবো যে আমাকে কেন টার্গেট করা হয়েছে?
হঠাৎ করে এই ধরনের?
হ্যাঁ, কেন টার্গেট করা, তাদের কি উদ্দেশ্য? কারণ আমি যদি আপনারা দেখেছেন এই তিন বছর আমার কোনো হলো এমন কোনো ইয়েতে ছিল না যে আমি রাজনীতিতে নামতে চাচ্ছি, যে আমি সেটা নিয়ে অ্যাক্টিভ হচ্ছি, তো কেউ বলবো যে আচ্ছা ওরে যাতে রাজনীতি করতে না পারে, বা আমি এখানে কোনো একটা জিনিস এটা করতেছি এই সমস্ত জায়গাতে, তো এরকম তো কোনো কিছু নাই যে এটা। হ্যাঁ, এখন একটা জিনিস হতে পারে, একটা জিনিস হতে পারে, আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, যেমন হলো যে আমাকে কিছু বলা, যেমন হলো আমার পরিবারের অন্যান্যরা একটু বিব্রত হবে, আমাকে যারা নিয়োগ দিয়েছিল আমি মনে করি যে তাদের তারাও কিছুটা বিব্রত হবে, ঠিক আছে না? তারা তাদেরকেও এটা টার্গেট করেছে কিনা আমি জানি না, যে আমার মাধ্যমে, হুম আমার মাধ্যমে তাদেরকে তাদেরকে কোনো উদ্দেশ্যে টার্গেট করা হয়েছে কিনা সেটাও আমি জানি না, ঠিক আছে না?
তুমি সরাসরি তুমি বিডি টিভি।
তো প্রত্যেকটার তো অন্তর্নিহিত অনেক উদ্দেশ্য থাকে, এখন উদ্দেশ্যগুলো হলো বিশ্লেষণের বিষয়, আমি এগুলো হলো বিশ্লেষণ করতে চাই না। আমি এতটুকুই বলবো যে this is unfortunate. আমাদের, আমি তো ক্ষতির কিছু দেখি না। হ্যাঁ, ক্ষতি হলো মনোকষ্ট, ক্ষতিটা হলো মনোকষ্ট, একটু হলো যে ইয়েতে লাগছে, কারণ আমার যদি কোনো প্রয়োজনই না থাকে আমেরিকাতে যাওয়ার, তাহলে আমি এখানে আমার কি এটা থাকবে? আমার কথা হলো যদি আমার যদি ওইখানে কোনো ইন্টারেস্টই না থাকে, তার মানে এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার কি কি আছে? আমি কিসের, আমি আমেরিকা তারা যেতে দিবেন আমি যাব না, এই তো আর কি। যতটুকু আছে আমি ওইটার ভিতরেই থাকি। এত বড় করে হলে চিন্তা করতে চাই কেন? দুনিয়াটা অনেক বড়। আমার হলো মানে নেয়ার যেটা হলো, আমার কোনো ছেলে মেয়েও থাকে না, আমার স্ত্রীও থাকে না, আমিও থাকি না। না, আমি ওনাদেরকে যে জিনিসটা হলো প্রথম বলেছি, এখানে যে দুইটা অভিযোগ আনা হয়েছে, একটা হলো যে I have committed or I got involved in corruption by helping my brother to evade accountability of his crime in Bangladesh. এটা হলো একটা, ঠিক আছে না? আমি আমার ভাইকে বাংলাদেশে তার যে অপরাধ করেছে সেটার থেকে হলো অ্যাকাউন্টেবিলিটি থেকে হলো যে বেঁচে যাওয়ার জন্য আমি অফিসিয়াল ক্যাপাসিটিতে তাকে হেল্প করেছি। So this is a corruption I D. Second করাপশনটা হলো আমি আমার ভাইয়ের মাধ্যমে মিলিটারি হার্ডওয়্যারে একটা কন্ট্রাক্ট, ইয়া হার্ডওয়্যারের মাধ্যমে কন্ট্রাক্ট দিয়েছি, ঠিক আছে, এবং যেটা কন্ট্রাক্ট দিয়েছি এবং আমি ঘুষ নিয়েছি, this is another corruption I D. এই দুইটি তো এনেছে, অন্য কিছু আছে? আছে। এবং আমি ওনাদেরকে যেই জিনিসটা জিজ্ঞেস করেছি সবাইকে, আপনাকেও জিজ্ঞেস করতে চাই, আপনি নিশ্চয়ই Al Jazeera all the prime minister man দেখেছেন। এই দুইটা যে অভিযোগ এখানে যেটা লেখা আছে, এই দুইটা আর কি ওইখানে ইয়েতে পেয়েছিলেন ওইখানে আল জাজিরাতে এই দুইটা, এই যে যে আমার যে এই যে যে মিলিটারি হার্ডওয়্যারের বিষয় এটাও ছিল ওইখানে, এবং ওই যে যে আমার ভাইদেরকে হেল্প করেছি ওইটাও ছিল ওইখানে। আরেকটু হলো বিশদ, আরও অনেক অভিযোগ ছিল, বাট এই দুইটা অভিযোগ কিন্তু ওইখানে ছিল। তো আমি বলতে চাচ্ছি যে এটার সূত্রটা হলো ওইখান থেকে, আল জাজিরার থেকে, এটা হলো যে এটা হলো যে যোগসূত্র, কারণ একই অভিযোগ ওইখানেও একই করেছিল, এখানেও একই করেছে। ওইখানে হয়তো তারা কিছু কাগজপত্র দেখানোর চেষ্টা করেছে, যেগুলোর উত্তর অনেক অনেকেই দিয়েছে, অনেকে, আমিও যখন ডয়চে ভেলের সাথে কথা বলেছিলাম আমিও সেগুলোর উত্তর দিয়েছি। এখন আপনার কাছে যে জিনিসটা ওনাদের সাথে বলতেছিলাম সেটা হলো, প্রথম যে অভিযোগটা সেটাও যেমন অসত্য, দ্বিতীয়টাও অসত্য, সঠিক নয়। কারণ আমার এই ভাই দুই হাজার দুই সাল থেকে হলো দেশের বাইরে ছিল এবং সে বৈধ কাগজপত্র নিয়েই সে দেশের বাইরে গিয়েছিল।